এবারে কি প্যান্ডোরার বাক্স খুলে যাবে? অন্তত বিজেপি মানে কেন্দ্রীয় শাসক দল ভারতীয় জনতা পার্টির মনে সেই ভয় ঢুকেছে। কেন? কারণ আমাদের সুপ্রিম কোর্ট মানে শীর্ষ আদালত এমন একটি রায় দিয়েছেন যা নিয়ে তোলপাড় চলছে বিজেপির অন্দরে। কি রায়? কেন্দ্রের শীর্ষ আদালতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে 5 বিচারপতির বেঞ্চ নির্বাচনী বন্ড প্রকল্পকে সম্পূর্ণভাবে আনকনস্টিটিউশনাল মানে অসাংবিধানিক বলে আখ্যা দিয়ে দিয়েছে। অর্থাৎ বলে দেওয়া হলো কার্যত যে এই আইনটাই বেআইনি। এবং এই 5 বিচারপতির মধ্যে প্রধান বিচারপতি ছাড়া আর যারা ছিলেন তারা হলেন সঞ্জীব খান্না, বি.আর. গাওয়াই, জে.বি. পারদিওয়ালা এবং মনোজ মিশ্র। সবাই এক সুরে এই কথাটা বলেছেন। কাজেই বোঝাই যাচ্ছে যে সবচেয়ে সমস্যায় পড়বে শাসক দল, কেন্দ্রের শাসক দল বিজেপি। কেন আমি বলছি পরে, আগে দেখে নি মোটমাট কি বলেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বলেছে, প্রথমত তো বলেইছে এটা অসাংবিধানিক এই নির্বাচনী বন্ড, আর দ্বিতীয়ত বলেছে 2018 থেকে রাজনৈতিক দলগুলো, ভারতের রাজনৈতিক দলেরা এই বন্ড মারফত কত টাকা পেয়েছে তার বিশদ তথ্য নির্বাচন কমিশনারের কাছে 6 মার্চের মধ্যে জানাতে হবে, যাতে 13ই মার্চের মধ্যে তা প্রকাশ করা হয়। কমিশন সেটা প্রকাশ করবে 13ই মার্চের মধ্যে। কেন? কারণ ভারতের যারা ভোটার তাহলে তারা জানতে পারবেন কে বা কোন সংস্থা বা কোন শিল্পপতি বা কোন লগ্নিকারী কোন কোন রাজনৈতিক দলকে কত কত টাকা দিয়েছে, আর এই অনুদানের পিছনে কোনো ধান্দা ছিল কিনা। বলতে খুব খারাপ লাগছে, ধান্দা মানে কোনো ইকুয়েশন ছিল কিনা, সমীকরণ ছিল কিনা। কেন সমীকরণ? সবাই বুঝতে পারছেন, রাজনৈতিক দলগুলোকে এত টাকা যদি কেউ দিয়ে থাকে, কোটি কোটি টাকা দিয়ে থাকে, তাহলে তারা কি শুধুই দিয়ে দেবে? এটা কি কোনো চ্যারিটেবল মিশনারি ওয়ার্ক? তা তো নয়। কেন দিয়েছে? নিশ্চয় সেই অনুযায়ী ফেরত পাবে। তাহলে ভোট দেওয়ার আগে যদি নাগরিকরা এটা জানতে না পারেন যে কে কোথায় কত টাকা লাগালো, তাহলে তারা কাকে ভোটটা দেবেন? আর যদি ভোটটা দিতে যান তাহলে এই অঙ্কটা তাদের মাথায় থাকবে। এই অঙ্কটা যাতে নাগরিকদের মাথায় থাকে তার জন্য সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এটা জানাতে হবে। কাজেই খুব স্বাভাবিকভাবে মানে আমাদের শাসক দল মানে বিজেপি তার পক্ষে যথেষ্ট চিন্তার কারণ। কেন?
কেননা ভারতীয় জনতা পার্টি সবচেয়ে বেশি টাকা পেয়েছে নির্বাচনী বন্ডের মাধ্যমে, সেটাও আমি পরে আসছি। প্রথমত বলছে কি সুপ্রিম কোর্ট, সেটা একটু জেনে নিই। সুপ্রিম কোর্ট বলছে এই নির্বাচনী বন্ডের জন্য ভারতের আমাদের যে মৌলিক অধিকার, সংবিধানে প্রদত্ত যে মৌলিক অধিকার, যেটা 19(1)(a) তে লেখা আছে পরিষ্কার অর্থে, তথ্য জানার অধিকার প্রথমত আছে, বাক স্বাধীনতার অধিকার, আমার নিজেকে প্রকাশ করার অধিকার এবং তথ্য জানার অধিকার, সেটাই লঙ্ঘিত হচ্ছে। অতএব এটা চলবে না। বন্ডটা কি? বন্ডটা হচ্ছে যদি কোনো রাজনৈতিক দলকে কেউ অনুদান দিতে চায়, তাহলে সে বা তিনি বা সেই সংস্থা বা সেই শিল্পপতি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে বন্ড কিনতে পারবেন। আর এই ব্যাংক 1 কোটি টাকা মূল্যের বন্ড ইস্যু করতে পারে। এই বন্ডটা কেনার পর সেই সংস্থা বা সেই শিল্পপতি তার নিজস্ব রাজনৈতিক দল যাকে তিনি সমর্থন করছেন বা যার জন্য টাকা দেবেন তাকে দিয়ে দেবেন, এবং ওই রাজনৈতিক দল এটা 15 দিনের মধ্যে এই বন্ডটা এসবিআই থেকে ভাঙিয়ে নেবে। আর যদি বন্ডটা না ভাঙানো হয় তাহলে সেই টাকাটা প্রাইম মিনিস্টার্স রিলিফ ফান্ডে চলে যাবে। এই বন্ডের দরুন কে টাকাটা কোন রাজনৈতিক দলকে দিল কিচ্ছু জানা যাবে না, মানে নাগরিকরা জানতে পারবেন না। কিন্তু কথা হলো রাজনৈতিক দলেরও জানার কথা নয় যে টাকাটা কে দিল। ঠিক আছে, বোঝা গেল জানার কথা নয়, কিন্তু এসবিআই মানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, সে তো হচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থা। কিন্তু এসবিআই কর্মকর্তারা কি এত সাহস ধরতে পারবেন যদি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে কিংবা স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তর থেকে এমন ফোন আসে যে এইটা টাকাটা কে দিয়েছে, এই বন্ডটা কে দিয়েছে, এই বন্ডের টাকা, তাহলে তারা বলবেন না? অবশ্যই বলবেন। এবং তার দরুন এই যে টাকা দেওয়া নেওয়া হচ্ছে, তার দরুন কে কত সুবিধে পাচ্ছে কিনা সেও তো জানতে পারবে না কেউ। শুধুমাত্র জানতে পারবে দুজন, যে দিল আর যারা নিল। এইটা নিয়ে সমস্যা, এইটা নিয়ে মামলা, এটা নিয়ে প্রচুর মামলা মোকদ্দমা বহুদিন ধরে চলছে। সেই মামলার রায় অবশেষে সুপ্রিম কোর্ট দিয়েছে। আদালত বলছে যে টাকাটা যাকে দেওয়া হচ্ছে এবং যে দিচ্ছেন তার মাঝে কোনো সমীকরণ আছে কিনা, সে তো সাধারণ মানুষকে তার একটা ধারণা দিতে হবে। সাধারণ মানুষের এই তথ্যটা জানার অধিকার আছে, এই তথ্যটা জানতে দেব না বললে চলবে না। ছোট রাজনৈতিক দলগুলো তারাও বহুদিন ধরে বলে যাচ্ছে না এটা তো হতে পারে না, আমাদের জানা দরকার কে এত টাকা দিচ্ছে। তার কারণ আছে, বলার কারণ হচ্ছে যে কারণ এই যে মূলত বিজেপি যে পরিমাণ টাকা তুলেছে এই বন্ড থেকে, সেটা একটা বিশাল পরিমাণ। 2018 থেকে 2022 আপনারা একটু দেখে নিন কি পরিমাণ টাকা ঢুকেছে কোথায়। মোট 9,208 কোটি টাকার একটা হিসেব পাওয়া যাচ্ছে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি, দেখুন, বিজেপি 5,270 কোটি, মানে মোট টাকার 57%। কংগ্রেস তলানিতে 964 কোটি, মানে ওই টাকার 10% মতো। আর তৃণমূল সেও কিন্তু কম নয়, সে একটা রাজ্য স্তরের দল, 767 কোটি, মানে 8% টাকা সে পেয়েছে। এরপরেও আছে, 2023 সালে বিজেপি আবার আরো পেয়েছে 1294 কোটি। মোট বিজেপির মানে কোষাগারে ঢুকেছে তার নেই নেই করে 6,500 কোটির উপরে। আয়কর আইন যেটা আগে ছিল তাতে 20,000-এর উপর অনুদান হলে সে টাকার উৎসের নাম বা ঠিকানা জানানো যেত। 2017 সালে সেই আইন পরিবর্তন করা হলো, বন্ডের মাধ্যমে টাকা দেওয়া হলে তা আর জানা যাবে না। তাহলে কি হলো এর ফলে? আয়কর আইন সেটাও পাল্টাতে হলো, এমনকি এই যে গণপ্রতিনিধিত্ব আইন সেটাও সংশোধন করে দিতে হলো। কিন্তু এইবারে মুশকিল হলো, এই যে সুপ্রিম কোর্ট রায়টা দিল, এই রায়টা যদি মেনে নিতে হয় তাহলে আয়কর আইন ফের পাল্টাতে হবে, আবার গণপ্রতিনিধিত্ব আইন চেঞ্জ করতে হবে। এই সুপ্রিম কোর্টের রায়ের পরেই কংগ্রেস, সিপিএম মানে যাবতীয় বিরোধী তারা বিজেপিকে ঘিরে ধরেছে। কংগ্রেসের রাহুল গান্ধী প্রথম থেকেই মোদীকে নিশানা করছেন এই বিষয়ে আমরা জানি। অবশ্য বিজেপি বন্ডের সাফাই গাইতে নেমে পড়েছে। দলের প্রবক্তা রবিশঙ্কর প্রসাদ নিজে বলছেন, বন্ড নিয়ে আসা হয়েছিল কালো টাকার রমরমা রুখতে, কিন্তু সুপ্রিম কোর্ট সেই কথায় কর্ণপাত করেনি। সুপ্রিম কোর্ট বলছে না, এতে কালো টাকা রুখবার কোনো কিছু সম্ভাবনা নেই। এবং অর্থনীতির বিশেষজ্ঞ রঘুরাম রাজন সেই কথা বলছেন। তিনি কি বলছেন?
You think it's as bad as cash?
So I think it's actually worse for the following reason, that the only people who know is the State Bank of India. Now, how much is kept secret in India? That's the question I want to ask. And how much does the government know who gave and to whom? And does that make this an unequal form of funding? Because government can always call up the people who gave the opposition and say, "Aapne inko kyun diya?"
That is my worry. I'm not saying it happens. It is my worry that this, because it's non-transparent, but because Indian secrecy is not that strong.
Correct. तो ये एक unfair advantage होता है to the ruling.
Unfair advantage to the ruling party.
और ये Independent.
এবারে যদি আদালতের নির্দেশ মানতে হয় তাহলে মার্চ মাসের মধ্যেই সমস্ত তথ্যগুলো জমা করতে হবে নির্বাচন কমিশনের কাছে। এবারে কেন্দ্র সরকার কি কি করতে পারে? কেন্দ্র সরকার এই রায়টা বাতিল করে দিতে পারে। কিভাবে? অর্ডিন্যান্সে। আর সেই নিয়ে ভীষণ চিন্তা ভাবনা চলছে যে অর্ডিন্যান্স আনা হবে কি না হবে। তাই জন্য বিজেপি একদম চুপ করে আছে, বিশেষ কিছু বলতে চাইছে না। তবে ভেতরের খবর হলো অর্ডিন্যান্স নিয়েও আসতে পারে তারা। এটা যদি প্রকাশ্যে এসে যায় যে কংগ্রেস, সিপিএম বা অন্য বিরোধীরা বারবার যেটা অভিযোগ করছে আদানি আম্বানিদের নিয়ে তা সত্যি, তাহলে তো মহা মুশকিল যে হ্যাঁ সত্যি ওরাও বিরাট টাকা দিয়েছে এবং ওরাও প্রচুর সুবিধে পেয়েছে সরকারের থেকে। তাহলে দুর্নীতির প্রশ্নে যে ভাবমূর্তিটা প্রধানমন্ত্রী তৈরি করছেন নিজের চারপাশে যে তিনি দুর্নীতি রুখে দেবেন, সেটা কিন্তু অনেকখানি ঘা খেয়ে যাবে। সেইটাই সবচেয়ে চিন্তা বিজেপি। কাজেই অন্ধভক্তদের সামনেও একটা বিপদ। শুধুই জয় শ্রীরাম স্লোগান তুলে আর বিরোধীদের গালিগালাজ করে হয়তো পার পাওয়া যাবে, কিন্তু নিজের অন্তরাত্মাটা খুব একটা পরিশুদ্ধ হবে কিনা বা ঠিক থাকবে কিনা খুব মুশকিল। সেটাই সবচেয়ে চিন্তার। যাই হোক, আগামী দিন যথেষ্ট একটা যাকে বলা হয় জমাট হতে চলেছে। এই রাজ্যে আমরা যেমন দেখেছি একদিকে সন্দেশখালি, আরো বিভিন্ন রকম কাণ্ড, দুর্নীতির কাণ্ড যেমন চলছে, তেমনি কেন্দ্রের ক্ষেত্র এবারে এটা একটা মস্ত বড় সমস্যা হয়ে দাঁড়ালো। আগামী দিন কি হয় তার দিকে আমাদের নজর রাখতে হবে। আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন জিবিজ এক্সপ্রেশনস। দেখুন এবং আপনারা সাবস্ক্রাইব করুন, আমি খুব খুশি হব। নমস্কার।